কামরাঙা একটি জনপ্রিয় গ্রীষ্মমণ্ডলীয় ফল, তবে এটি কিডনি রোগীদের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। সাধারণভাবে সুস্থ মানুষের শরীর এই ফলটিকে সহজেই হজম করতে পারে, কিন্তু যাদের কিডনির কার্যকারিতা কম তাদের জন্য এটি বিপজ্জনক। কামরাঙাতে দুটি প্রধান বিষাক্ত কেমিক্যাল রয়েছে। প্রথমটি হল ক্যারামবক্সিন, এটি একটি নিউরোটক্সিন বা স্নায়ু বিষ। দ্বিতীয়টি হল অক্সালিক অ্যাসিড বা অক্সালেট, যা কিডনিকে সরাসরি ক্ষতিগ্রস্ত করে। কিডনি ক্ষতিগ্রস্ত থাকলে এই বিষাক্ত যৌগগুলো শরীর থেকে বের হতে পারে না, ফলে কারামবক্সিন রক্তে জমা হয়ে স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। কামরাঙা বিষক্রিয়ার লক্ষণগুলো শুরু হয় তীব্র হিঁচকি দিয়ে। এরপর দেখা দেয় মানসিক বিভ্রান্তি, দুর্বলতা এবং বমি বমি ভাব। গুরুতর ক্ষেত্রে এটি খিঁচুনি বা সিজার্স, কোমা এবং এমনকি মৃত্যুরও কারণ হতে পারে। অক্সালেট কিডনির ক্ষুদ্র নালীতে জমা হয়ে অ্যাকিউট কিডনি ইনজুরি ঘটাতে পারে। তাই চিকিৎসকরা কঠোরভাবে পরামর্শ দেন যে দীর্ঘস্থায়ী কিডনি রোগে আক্রান্ত রোগী বা যাদের কিডনির কার্যকারিতা সামান্য কম, তাদের কামরাঙা এবং এর তৈরি সকল পণ্য সম্পূর্ণভাবে এড়িয়ে চলতে হবে।
বিষ বিজ্ঞানের এমন মজার তথ্য পেতে চোখ রাখুন বিষ তথ্য চ্যানেলে।